এই যে একটা রোমাঞ্চক ভয়াবহ দৃশ্য, আমাদের স্বাধীন সার্বভৌম, আর কতবার আমাদেরকে মরতে হবে এভাবে, আর কতবার আমাদেরকে জীবন দিতে হবে একটি স্বাধীন সার্বভৌম এই রাষ্ট্রের জন্য। এই আমাদের প্রিয়জনকে এই হয় স্বাধীন সার্বভৌম ভূখণ্ডে জীবন দিতে হয়, তাহলে আমরা কিসের জন্য এত আন্দোলন করলাম, লড়াই সংগ্রাম, এত জীবন দিলাম কিসের জন্য? এখনো যদি আমাদেরকে এই প্রজন্মকে জীবন দিতেই হয়, তাহলে প্রিয় ভাইরা আমার, ভাই আসলে কথাটি চরম সত্য, তার জন্মদিন, তাই না? আজকে আমরা আশা করব তিনি যেন দীর্ঘায়ু হন, শত আয়ু হন, আমাদের মাঝে যেন মমতায় জড়িয়ে থাকতে পারে। আমি বারংবার সে একটি কথাই বলবো, আমরা যারা এই সমাজে আছি, এই মাটি, এই মানুষ, এই প্রিয় জন্মভূমিকে যেন আমাদের আত্মার চেয়েও, হৃদয়ের চেয়েও যেন ভালোবাসতে পারি। কারো গুরুজন বলেছে, মাতা মাতৃভূমি স্বর্গদূপী গরীয়সী। জননের চলাটা যেন সুন্দর হয়, শুভ হয়, সার্থক হয়, আমাদের সকলের জীবন যেন সাফল্য এবং কল্যাণময় হয়। আজকের এই দিনে আবারও সাগর ভাইয়ের এই শুভ জন্মদিন শুভ হোক, নিরন্তর সুখী সমৃদ্ধিতে ভরপুর হোক, তার পরিবার আহাল পরিবার পরিজন যেন সুখ সমৃদ্ধিতে ভরপুর থাকে। এই মহান দোয়া মহান মালিকের কাছে আমরা রাখছি, এই প্রমিত প্রার্থনা আমি সকলের জন্য রাখছি। প্রত্যেকটা আজকে আমরা যারা এখানে উপস্থিত হতে পেরেছি এবং উপস্থিত হতে পারি নাই, আমাদের সকল শুভানুধ্যায়ী যারা আছে, আমাদের প্রিয় মানুষ স্বজন যারা আছে, আমরা প্রত্যেকের জন্য আজকের এই অনুষ্ঠান থেকে পরম স্রষ্টার কাছে এই আর্জি রাখছি, এই দরখাস্ত রাখছি, এই আবেদন রাখছি, আমাদের সকল মানুষ যেন সুখে সমৃদ্ধিতে দেশে বসত করে, হিংসা বিগ মানুষ যেন আমরা হয়ে উঠতে পারি, একটি ভালো মানুষ যেন হয়ে উঠতে পারি। আমাদের কথায়, আমাদের চলায় বলায় কেউ যেন কষ্ট না পায়, সেই দিকটাকে আমরা খেয়াল রাখি। আর সবশেষে আবারও বলছি যে আমার সাগর ভাইয়ের জন্মদিন শুভ হোক, কল্যাণ হোক, সাফল্য হোক, এই বলে আমি কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
কবিতার গল্প লিখতাম। তখন আমার লোকপত্রে রাজশাহী গল্প প্রকাশ হচ্ছে, আর স্ফুলিঙ্গ নামক যশোরের একটা পত্রিকা, সেই পত্রিকায় আমার কবিতা ছাপা হচ্ছে। পাশাপাশি বাংলাদেশ বার্তায় লিখতাম। হঠাৎ করে ইত্তেফাকে 8-10টা লেখা পাঠানোর পরে দেখি যে একটা কবিতা ছাপিয়েছে। তারপরে আমার আসিফ জাহানের সাথে পরিচয় হচ্ছে। পরিচয় আগেই ছিল, মানে সে আমাকে বলছে সব্যসাচী লেখক। তখন আমি মানে মনে মনে এক ধরনের অনুপ্রেরণা অনুভব করলাম। আবার গল্প পাঠালাম 5-6। দেখি যে এক সপ্তাহে একটা গল্প পাঠিয়েছে ইত্তেফাকে, তারপরে 2 সপ্তাহ পরে আবার একটা গল্প ছাপিয়েছে। তা আবার খুব ভালো লেগে গেল। তারপরে আমাকে একদিন উনি কোনো এক অনুষ্ঠানে বলতেছে যে সব্যসাচী মানে যার বহুমুখী মানে বিচরণ, হ্যাঁ, তো প্রমাণ
মানে হ্যাঁ,
শতধারা
বলে লেখা লিখেছে। তো আমি প্রবন্ধ কিছু লেখা শুরু করলাম। দেখি যে অনুপ্রেরণা নিয়ে এবার সে বড় করে একটা প্রবন্ধ ছাপিয়েছে, মানে আমাদের জেবুন্নেসা হেলেন নামে একজন কবি আছে, তাকে নিয়ে আমি তার কবিতা সম্পর্কে লিখছিলাম। অনেক বড় করে লিখছিলাম, প্রায় ৩,০০০ ৩,৫০০ শব্দে ছাপিয়েছে। তারপরে আমি আরও অনুপ্রাণিত হলাম যে আসলে লেখালেখি করলেই আমার মনে হয় মানে ভালো কিছু করা যায়। তো সেইভাবে আমার লেখালেখির অঙ্গনটা সমৃদ্ধি হলো। কবিতা ছাপাতে ছাপাতে ৩টি কবিতার বই বের করার পরে আমি গল্পের বই বের করলাম। প্রথম গল্প নো ম্যানস ল্যান্ড এবং মানুষ থেকে। তারপরেই পরপর গল্পের বই করলাম ৮টা, কিন্তু ৮টা মিনিমাম ১৫ টাকার গল্প হলো অনেক গল্প। আমার হচ্ছে যে কবিতাটার নাম দিছিলাম আমি এই ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে লেখা বলেই ফুল পাখিদের অবগাহন দিছিলাম এবং প্রচ্ছদও করে ফেলেছিল। করার পরে প্রকাশক সমস্ত কবিতাগুলো পড়ে বলল, না এইটা একেবারে ছোটদের আন্দোলন ঠিক আছে, ছোটদের স্নান নেই, সুতরাং এটি চেঞ্জ করতে হবে।
হুম।
উনি ৩টে নাম দিলেন। শেষ পর্যন্ত ফেসবুকে আমি দিয়েছি। গতকাল ওই নামটা দেওয়া হয়েছে যৌবনবতী নিরীহ নগর।
হুম।
হ্যাঁ, মানে উনি আমাদের ইউসুফ ভাইয়ের দেওয়া নাম, আর ফ্লাপ লিখেছে কাজল মোহাম্মদ। সব মিলিয়ে এই গল্পের এই কবিতার বইটা আমার জন্মদিনে, আসলে জন্মদিনেই যারা চাকরিজীবী জন্মদিনের দিনই তাদের বিদায় হয়।
হুম। হ্যাঁ, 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 হ্যাঁ।
কারণ ৬০ বছর পূর্ণ হলে তার চাকরি শেষ বাংলাদেশ সরকারের, আর সরকারি যারা তারা হলে ৫৯ বছর। তো সেক্ষেত্রে আমার ৬০ বছর পূর্ণ হয়ে গেল। হয়ে যাওয়ার পরেই আজকে বিদায়, পাশাপাশি আবার আজকে জন্ম। বছরের হিসাব নিকাশ কিভাবে কি করব, আমার আবার কৌশল আছে, প্রতি মাসের হিসাব প্রতি মাসে ক্লোজ করে নিয়ে তারপরে কমিটি, নতুন কমিটিও আবার আজকে আসলো, তারপরে আজকে মিটিং তাদের। তা আমি সব পাতাগুলো দেখালাম, আমি হাবিবুর রহমান মজুমদারের কথার কারণে বলছি। দেখানোর পরে ওরা খুব প্লিজড হলো, মাসে মাসে হিসাব ক্লোজ, তারপরে ২ বছরের কমিটি, তারপর টিওনো লাস্টে। সরকারি প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে সমস্যা হবেই, কিছুটা তর্ক কিছুটা বিতর্ক।
জি।
তা হোক, আমার মনে বলে উনি চান না, কিন্তু সেই জায়গা থেকে বার করার জন্য জোর করি আজকে তার মৃত্যুদিনই জন্ম। একটা আশ্চর্য ব্যাপার, নতুন করে তার একটা জন্ম হলো। কর্মজীবন তিনি শেষ করেছেন একজন ইটভাটায় শ্রমিক। সেই ইটভাটায় কাজ করতে করতে সেই ইটভাটাকে মনে রাখবে, এত পরিশ্রম, এত কষ্ট, মেধা, সেখানে তাকে রক্ত ঘাম ছড়াতে হয়েছে। কিন্তু আপনি এমন একটা পেশায় ছিলেন যেখানে প্রত্যেকটা ইটের সাথে, বইয়ের সাথে, ছাত্রছাত্রীদের সাথে, অন্তরের সাথে আপনি মিশে গিয়েছেন, তাই তাকে এত ভালোবাসা। কিন্তু একটা ইটভাটার শ্রমিক কখনো ইটভাটাকে ভালোবাসা না। মহান সৃষ্টিকর্তার কাছে আপনি অসংখ্য ধন্যবাদ জানানো উচিত।
কর্মক্ষেত্র শেষ করেছেন, সংসার পরিজন তাদেরকে বাঁচিয়ে রাখার জন্য আপনি কর্মক্ষেত্রে কাজ করেছেন। এইবার আপনার সাধনার পালা। এইবার সর্বোচ্চ সাধন মার্গে সর্বোচ্চ শিখরে পৌঁছানোর আপনার একটা সময় এসেছে, হাতে পর্যাপ্ত সময়। ছেলে মেয়েরা সব একজন প্রতিষ্ঠিত হয়ে গেছে, সংসারের টেনশন নেই, ছেলে মেয়েদের যাতনা নেই, অত্যাচার নেই। এখন
আলমডাঙ্গা প্রেস ক্লাব, উদ্ভাস সাহিত্য সংস্থা, আলাদা পাঠাগার, কাউন্সিল সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সাথে সাথে সকলের পক্ষ থেকে স্যারকে আবার অভিনন্দন। আসলে আমাদের জন্মবার্ষিকী উদযাপন যেটাই হোক না কেন, শুধু আমরা সবাই মিলিত হতে পারি, একে অপরে আমাদের আদান প্রদান করতে পারি, এটি আমাদের বড় বিষয়। আর যে কাজটি দীর্ঘদিন ধরে যে কাজটি করে আসছেন আমার শ্রদ্ধাভাজন প্রিয় ভাই মহাপরিচালক জন্মোৎসব কমিটির কবি হাবিবুর, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।
সৃষ্টি হয়ে গেল, আতঙ্কের সৃষ্টি হয়ে গেল।
হ্যাঁ, কৃষি ব্যাংকের নিচে জেলা
যাক, সেটা আমি তার পাশে থেকে এটা মোকাবেলা করেছি এবং সমস্ত দায় দায়িত্ব আমি নিয়েছিলাম, তাই তো আমি
কৃষি ব্যাংকের নিচে জেলা শহর, কৃষি বন্ধ করলেন না।
জি, জি, সে বিল্ডিং করার এই বিষয়ে মার্কেট।
নিয়েছিলাম। দেখলাম যে একটা শিক্ষক মানুষ, তার একটা প্রবলেম হতে পারে, তার এই যে বিপদে তার পাশে থাকা, এটা সে অর্জন করেছে তার ভালোবাসা দিয়ে।
হ্যাঁ, সবসময় পাশে।
তার ভালোবাসা যতদিন থাকবে আমরা ততদিন আছি। আর রিটায়ার্ড করে অবসর গেছে, কিন্তু তার তো সাংবাদিকতা করার অভ্যাস আছে।
সেরম সেরম।
সাহিত্যিক যারা সাহিত্য মনা, তারা কখনো কোনো অপরাধে সংশ্লিষ্ট হয় সেই দিন তার জন্মের, তার কর্মময় জীবনের স্মৃতিচারণ করা হয়। সেই দিন একটা কথা বলতেই হয় যে বাড়িতে যখন ভালো রান্না হয়, মাংস রান্না হয় বা পোলাও রান্না হয়, তখন নিজেকে মানে খাবার জন্য দেহ মন প্রস্তুত হয়ে থাকে যে না আজকে একটা ভালো খাবার হবে, খিদেও পাই, মনটাও ভালো লাগে। কাছে কৃতজ্ঞ, সবার কাছে আমি অভিনন্দন জানাচ্ছি। আর একটা কথা বলছি যে সাগর ভাই আজকে যে অবসর জীবন নিয়েছে, আমিও তেমনিভাবে একসময় অবসর নিয়েছিলাম। আমিও একজন কর্মজীবী ছিলাম। 1969 সালে আমার কর্মময় জীবনে সেদিন আমি রক্ষা করতে পারিনি, তবু আমি সেদিন শোয়ার সময় আমরা উপরে 10 কেজি 15 কেজি।